হ্যাঁ, সম্মানিত খামারি বৃন্দ, আপনারা কেমন আছেন? ভালো আছি। আজকে আমরা তিরাশিতে দক্ষিণ সুরমায় আপনাদের যে এলাকায় আসছি, আমরা আপনাদেরকে প্রাণী সম্পদ বিষয়ক বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন পরামর্শ এবং বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য আসছি। আপনাদের কথাগুলো আমরা শুনতে আসছি। আপনারা কি খুশি হয়েছেন? আচ্ছা, আমরা আপনাদের যে এই অঞ্চলটাতে, সেখানে আমরা দেখলাম যে দুধের প্রচুর খামার আছে এখানে, তাই না? এখানে মুরগির খামার আছে, কোয়েলেরও কিছু খামার আছে। আপনাদের এখানে তো কোয়েল খামার আছে, তাই না? ওনারা কোয়েল খামার করে প্রায় অনেক লাভবান হয়েছে। আমরা চাই আপনাদের যে এই অঞ্চলটা দক্ষিণ সুরমায়, আপনারা যে উদ্যমী মানুষগুলো আছেন, আমাদের আবার এখানে অভিজ্ঞ এই যে এই ঠাকুমা উনি আসছেন, তাহলে আমরা ওনাদের যে অভিজ্ঞতা এবং আমাদের যে যে উদ্যম সেটাকে আমরা কাজে লাগাইয়া আমরা চাইবো যে দক্ষিণ সুরমায় প্রাণী সম্পদের যে জিনিসগুলো সেগুলো যাতে আমরা স্থাপন করতে পারি সে চেষ্টাই করবো। আপনারা কি আমাদের সাথে একমত? আচ্ছা, আমরা এখানে দুধের খামারের কথা বলবো। আমরা যদি আপনাদের এই বাড়িটাতে আসছি, অনেক সুন্দর একটা বাড়ি। আমরা এখানে কবুতর পালনেরও আপনারা যদি চান শৌখিন কবুতর পালন করতে পারেন। আপনারা এখানে আমরা দুই একটা ছাগল দেখতে পাচ্ছি, আপনারা ছাগল পালনেরও উদ্যোগ নিতে পারেন। আমরা কোয়েলের কথা বলতেছি, ব্রয়লার খামার, তারপর মুরগির খামার, কেউ যদি শৌখিন কোনো কিছু করতে চান সেগুলো আমরা সহযোগিতা করব, পরামর্শ দেব। আপনারা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল জকিগঞ্জ দক্ষিণ সুরমা সিলেটে যদি আপনারা যান তাহলে আপনারা সেখানে আমাদের থেকে সার্বক্ষণিক মোটামুটি পরামর্শ সেবা পাবেন। আপনাদের এখানে গরু কার আছে? গরু সবারই গরু আছে না? আমরা গরুর ক্ষেত্রে বলি যে আপনারা যে গরুর খামারগুলো করবেন, গরুর প্রধান খাদ্য কি? ঘাস। আমরা কি বলে গরু ঘাস খায়, তাহলে গরু জন্য ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ করতে হলে নেপিয়ার পাড়া, জার্মান, পাকচুং, জাম্বু বিভিন্ন ধরনের ঘাস আছে, সেগুলো আপনারা চাষ করবেন। এগুলো গরুকে খাওয়িয়ে গরুর স্বাস্থ্য ভালো থাকবে, বছর বছর বাচ্চা দিবে এবং আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে। গরু মাঝে মাঝে আপনারা বলেন যে বীজ রাখে না, তাই না? যদি বীজ না রাখে, এই বীজ রাখার জন্য আমরা যে কৃত্রিম প্রজনন বলতেছি, একটা হাই উচ্চ উৎপাদনের যে গরুগুলো তৈরি করতে হলে আপনাকে বিকেলবেলা যদি সেটা হিটে আসে, পরের দিন সকালবেলা, সকালবেলা হিটে আসলে পরের দিন বিকেলবেলা গরুটাকে বীজ দিতে হবে। বারো ঘন্টা পরে আঠারো ঘন্টার ভিতরে বীজ দিতে হবে গরুকে, কেমন? আরেকটা আপনারা এই যে সাইলেজ করতে পারেন। সাইলেজটা কি, আমাদের এখানে যে সিলেট অঞ্চল, এখানে প্রায় সময় দেখবেন এই যে বর্ষাকালে ডুবাই ফেলে, তখন গরু ছাগল বা আমাদের প্রাণী সম্পদের এদের খাদ্যের অভাব হয়ে যায়। সাইলেজটা হচ্ছে আমরা যেরকম মুড়ি ভেজে মুড়ি রেখে দিই পনে টাইপ করে, ঠিক একই রকম ভাবে আমরা যে ঘাসগুলো উচ্চ উৎপাদনের ভিটামিনের ঘাসগুলো আছে, ঘাসগুলো কেটে বায়ুরোধী যে একটা ব্যবস্থা আছে ওটাতে রেখে দিলে যখন ঘাসের পরিমাণ কমে যায় তখন আমরা এটা খাওয়াইতে পারবো। আর দানাদার খাদ্যের মধ্যে আমরা এখন দানাদার খাদ্যের খাবারের দাম বাড়ার কারণে দুধের দাম বেড়ে যাচ্ছে। দুধের দাম কমাইতে হলে দানাদার খাদ্যের খরচ এবং দাম এগুলো কমাইতে হবে। সেগুলো কমাইতে পারলে আলটিমেটলি আমাদের খামার লাভের মুখ দেখবে। আর আপনারা কৃত্রিম প্রজননে যাবেন, তাইলে করে আমাদের লোক গাভীগুলো পার পার্সন দুধ উৎপাদন ক্ষমতা বাড়বে। আপনারা টিকা দিবেন, কৃমির ওষুধ দিবেন, কেমন?
আর একটা জিনিস হচ্ছে, আমরা আমাদের যে পুষ্টি আছে, আমাদের বাচ্চারা বড় হচ্ছে, আপনারা আছেন, আমরা আমরা যে চলি, আমাদের ক্যালসিয়াম দরকার আছে, ক্যালসিয়াম। তাহলে আমাদের যে শরীরের চলন ক্ষমতা, প্রতিদিন ক্যালসিয়ামের যে চাহিদাটা, সেটা মিটার জন্য আমরা বলি এক গ্লাস দুধ খেতে হবে। কতটুকু? এক গ্লাস, মানে আড়াইশো এম এল দুধ খেতে হবে। এতে করে আমরা যে কাজ করি, আমাদের কাজের শক্তি হবে, আমাদের বডিতে উদ্বেগ হবে। দুধকে বলা হয় স্বর্গীয় পানীয়। সকল জাত ধর্ম, হ্যাঁ, স্থানকাল পাত্র সব জায়গায় দুধকে মানে কোনো বিতর্ক করা হয়নি, এটাকে বলা হয় অনেকটা স্বর্গীয় পানীয়। কেমন? তারপর হচ্ছে ডিম। আমরা বলি সৃষ্টির শুরু থেকে ডিম হচ্ছে আল্লাহ ভগবান বা সৃষ্টিকর্তা প্রদত্ত একটা মাল্টিভিটামিন ক্যাপসুলের মতো। এই ডিমের মধ্যে সবকিছু আছে। একটা কথা চিন্তা করেন, যে জিনিস তাপ দিলে ফুটে মা বাপ ছাড়া বাচ্চা বাইর হয়ে যায়, একটা প্রাণ বাইর হয়, তাহলে কি পরিমাণ জিনিস এটার ভিতরে লোড করা আছে, ঠিক আছে না? তাহলে আমাদের বেঁচে থাকার জন্য, দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রতিদিন সপ্তাহে কমপক্ষে দুইটা, বছরে প্রায় একশো চারটা থেকে আটটা ডিম খাইতে হয়। বছরে কয়টা? একশো চার থেকে আটটা ডিম খেতে হয়। তারপর হচ্ছে মাংস। আমরা যে আমাদের দৈনন্দিন আমরা বেড়ে উঠতেছি না প্রতিনিয়ত, তারপর আমাদের শরীরের এক স্তরের কোষ মরে যায়, আর এক স্তর সৃষ্টি হয়, এটার জন্য আমাদের বডিতে প্রোটিনের দরকার হয়, আমাদের মাংস খাওয়ার প্রয়োজন হয়। তাইলে আমরা বেঁচে থাকার জন্য প্রতিদিন কমপক্ষে একশো বিশ গ্রাম মাংসের দরকার। কতটুকু? একশো বিশ গ্রাম মাংসের দরকার। আমরা পুষ্টির কথা বললাম, আমরা ফার্মিং এর কথা বললাম, আমরা গবাদি পশুর খাদ্যের কথা বললাম, আমরা আমাদের কর্মসংস্থান সৃষ্টির কথা বললাম, আমরা উদ্যোক্তা তৈরির কথা বললাম, আমরা অনেকটা আপনাদের মনের কথাগুলোই বললাম, তাই না? আজকে যে আপনাদের উঠানে আমরা আসছি, আপনারা কি খুশি হয়েছেন? আমরা আবারও আসবো, বারবারও আসবো। আমরা এসে আমরা আসবো আপনাদের সফলতা দেখার জন্য, আপনাদের মুখে হাসি দেখার জন্য, আপনাদের অর্থনৈতিক উন্নয়ন দেখার জন্য। আপনারা হাসলে বাংলাদেশ হাসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।